আন্তর্জাতিক বিরতির পর লা লিগায় আজ মাঠে নামছে বার্সেলোনা। ঘরের মাঠে কাতালানদের প্রতিপক্ষ ভ্যালেন্সিয়া। ইউহান ক্রুইফ স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত 1টায়। ইনজুরির কারণে এই ম্যাচ থেকে ছিটকে গেছেন বার্সা তারকা লামিন ইয়ামাল।
লা লিগার চলতি মৌসুমে ঘরের মাঠে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বার্সেলোনার প্রথম ম্যাচ। টানা দুই জয়ের লিগ শুরু করা কাতালানরা তৃতীয় রাউন্ডে রায়ে ভায়েকানোর বিপক্ষে ড্র করে হারিয়েছে পয়েন্ট। তাই জয়ে ফিরতে মরিয়া হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। তবে খুব একটা স্বস্তিতে নেই কাতালান ডাগআউট। ইনজুরির সমস্যা একাদশ সাজাতে বিপাকে পড়তে হবে হ্যান্সি ফ্লিককে। সবচেয়ে বড় ধাক্কা লামিনে ইয়ামালের ছিটকে যাওয়া। লা লিগায় এরই মধ্যে দু গোলের পাশাপাশি সমান সংখ্যক অ্যাসিস্টও করেছেন এই স্প্যানিশ উইঙ্গার। ইয়ামালের পাশাপাশি চোটে ভুগছেন মিডফিল্ডার ফ্রেঙ্কি ডি ইয়ং। এদিকে হ্যামস্ট্রিং সমস্যায় ভ্যালেন্সিয়া ম্যাচ মিস করবেন লেফট ব্যাক আলেহাদ্রো বালদে। হাঁটুর ইনজুরিতে লম্বা সময়ের জন্য বাইরে তরুণ মিডফিল্ডার গাভি। আর পিঠের অস্ত্রোপচারের কারণে দলে নেই গোলকিপার মার্ক আন্দ্রে টার স্টেগান। এতজনের অনুপস্থিতিতে চিন্তার ভাঁজ কোচ ফ্লিকের কপালে। সম্ভাব্য একাদশে জায়গা পাচ্ছেন গেরার্ড মার্টিন, পাউ কুবার্সি এবং মার্ক কাসাদো। দায়িত্ব নিতে হবে রাফিনিয়া, রাশফোর্ডদের। বার্সেলোনার জয় নিশ্চিতে জ্বলে উঠতে হবে লেভানদোস্কিকেও। অন্যদিকে ভ্যালেন্সিয়া পূর্ণ শক্তির দল নিয়েই নামছে এই ম্যাচে। সাম্প্রতিক সময়ে ধারাবাহিক পারফরমেন্সে আক্রমণ ভাগে ভরসা দিচ্ছেন হুগো দুরো ও ডিয়েগো লোপেজ। রক্ষণভাগে অভিজ্ঞ গাইয়া ও পলিস্তা রয়েছে দলে। সব মিলে ইনজুরির ধাক্কা সামলে বার্সেলোনা পারবে কি ঘরের মাঠে ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে জয়ের ধারা ধরে রাখতে? এখন সেই প্রশ্নেই তাকিয়ে আছে কাতালান সমর্থকরা। Tasfia Tabassum, DBC news desk.